লাইভ করছো নাকি?
হুম। দেখ তো লাইভটা ঠিকঠাক আছে নাকি। হুম হুম। এটা থাক, লাগবে না। নমস্কার সবাইকে, আমি সুলতা। আজকে আবার আরেকটি লাইভে উপস্থিত হলাম তোমাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে। গতকাল বিশ্ব কবিতা দিবস গিয়েছিল এবং আমি দুঃখিতবশত লাইভে আসতে পারিনি, তাই আজকে চলে আসলাম। যেখানে যারা আছো লাইভে জয়েন হয়ে যান, আর আপনারা কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সাউন্ডে ঠিকঠাক আছে কি না আপনারা জানাবেন, এবং এবং আপনারা যেখানে যারা আছেন, যেখান থেকে আছেন রেসপন্স করুন। অবশ্যই আমরা গল্প কবিতার টুকরো নিয়ে আলোচনা করব, সব ধরনের কবিতা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সঙ্গেও গল্প করব, কেমন? যেখানে যারা আছেন অবশ্যই জয়েন হয়ে যান। আমি কিছু সময়ের জন্য থাকছি লাইভে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানান কে কোথায় আছেন, রেসপন্স করুন। ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা অবশ্যই আমাকে জানান। সবাই এক দুজন জয়েন্ট হওয়ার পরেও আমি জয়েন হয়ে যান। জয়েন হওয়ার পরেই আমি শুরু করব আজকের লাইভটা, কথাবার্তা আর কি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার জন্য সুবিধা হবে।
আপনারা কে এবং কারা কোথায় থেকে দেখছেন, অবশ্যই কোথায় থেকে দেখছেন সেটা রেসপন্স করুন। আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। নেটে, লাইটে, সাউন্ডে ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানান। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
নাম কইস।
এস এ এম সেম নাকি? পুরো নামটা থাকলে ভালো হয়, অনেকের নাম পুরো থাকে না। ইউটিউবের চ্যানেলের অনেকের নাম পুরো থাকে না, তার জন্য বোঝা যায় না। কে বা কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। গতকাল একুশে মার্চ ছিল, তাই না? শুরু করে শুরু করে নিচ্ছি কারণ রেসপন্স পাচ্ছি না, তার জন্যে শুরু করব আজকের অনুষ্ঠানটি, মানে আমার গল্পচারিতার মাধ্যমে আপনাদের সাথে গল্প করতে যাচ্ছি যেহেতু। কথা হচ্ছে গিয়ে গতকাল ছিল একুশে মার্চ, তাই তো? আপনারা কারা জানেন গতকাল একুশে মার্চ ছিল এবং একুশে মার্চ দিনটিকে আমরা কোন দিবস হিসাবে উদযাপন করি, কে বলতে পারেন বলো তো? কে বলতে পারবেন? একুশে মার্চ আমরা কোন দিনটিকে উদযাপন করি, কে বলতে পারবেন? অবশ্যই হয়তো অনেকে জানেন না একুশে মার্চ আমরা কি দিবস হিসাবে পালন করি। নেটে, লাইটে, সাউন্ডে সব অলোকে আছে কিনা আমাকে জানান।
অবশ্যই কে কোথায় আছেন, অবশ্যই কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কারণ যদি আপনারা রেসপন্স করুন তাহলে আমার ভালো লাগে, না হলে মনে হয় একা একাই বকছি। কিছুদিন ধরে না আমার যে চ্যানেলটা, সেই চ্যানেলটাতে আমি আমি যেহেতু ব্লগ বানাই, তাই তো তো প্রত্যেক দিন হোক, সপ্তাহে একদিন হোক, আমি ব্লগ ব্লগ একটা না একটা বানাই। তো কিছুদিন যাবত আমার কি হচ্ছে যে আমি রিলসটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে দেখা গেছে যে ব্লগটা ইদানিং কিছু কম আসছে ভিউজ, তার জন্যে আমি রিলসটা বানাচ্ছিলাম। রিলসে ভালোই ছিল, এত খারাপ না। আর যেহেতু কি বলবো, লিটারেচার, কবিতা, গান, এগুলোর মধ্যে আর কি, বিশেষ করে কবিতা রিসাইটেশন যেটাকে বল, সেটার মধ্যে ভিউজটা অনেক সময় কম আসে। আর যে আর আমার চ্যানেলটা যেহেতু অনেক আগেরই খোলা, কিন্তু আমি সেটাতে কাজ করিনি, ইদানিং এক বছর হচ্ছে আমি কাজ করছি, তাও হালকা পাতলা। তো কি হচ্ছে, কিছুদিন ধরে রিলস তৈরি করছি বলে রিলসের জন্য আমার এই ব্লগ যে ব্লগ ব্লগ ভিডিওটার ভিউজ কম আসছে, তার জন্য কি হচ্ছে, আমি কিছুদিনের জন্য রিলসটা আপাতত স্থগিত রাখলাম, কিছুদিন পর আবার জয়েন হব। কিন্তু আমি যখন লাইভে আসবো অবশ্যই সেই লাইভে লাইভের মাধ্যমে যে অনুকবিতাগুলো আছে, ভালোবাসার, প্রেমের, বন্ধুত্বের, প্রকৃতির, আপনাদের পছন্দের যে কবিতাগুলোর লাইন থাকবে অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা করব এবং পড়ব, জানবো। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমার না ছোটোবেলা থেকে একটা কি বলবো, একটা শখ, যাদের হবি থাকে না, হবি যেটাকে বলে, সেই আমারও একটা ইচ্ছে যে আমি নাচ করব, গান করব, কবিতা করব। সেখান থেকে আমার দু হাজার তেরো থেকে আমার শুরু, আমার আবৃত্তির পথ চলা। যদিও ইদানিং মিডিলের মধ্যে দিয়ে আর কি কম ছিল, তবুও আমি অনেকবার ধরে রাখতে চেষ্টা করেছি। অনেকেই হয়তো ক্ষণস্থায়ী থাকে, আমিও সেরকম ক্ষণস্থায়ী নই, থেকেছি, মধ্যে মধ্যে চলে গেছিলাম কিছু ব্যস্ততার জন্যে। সেই ক্লাসগুলো, সেই অনুষ্ঠানগুলো আমাকে অনেক সময় বাদ দিতে হয়েছিল, তাই তো। তো সেরকমভাবে আমি যখন আমার প্রায় দু তিন মাস আগে আমি কি করেছি, এই দু তিন মাস হবে না, এটা আর একটা কথা, আট মাস আগে আমি কি করলাম যে ভাবলাম যে যেহেতু সবাই ব্লগ তৈরি করছে, আমি না হলে একটা কাজে লাগাই কবিতার মাধ্যমে। অনেক আমাদের যে অঞ্চলটা করিমগঞ্জের, আমি তো শিলচরের মেয়ে, এখানে বর্তমানে করিমগঞ্জে আছি। সেই করিমগঞ্জে ইউটিউবের মধ্যে রিসাইটেশনটা অনেক কম লোকেই করেন, আর এগুলোর প্রতি আসক্তিও কম লোকেই হন। বেশিরভাগ তো কী হয় না, এই গান ডান্স এগুলোর মধ্যে কবিতা নিয়ে অনেকের জানা আছে, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো জায়গায় না এগুলোর বিষয়ে তত চলাচল নেই। আমার একটা প্রয়াস ছিল যে এতদ অঞ্চলে কবিতার প্রতি আমি একটা আসর তৈরি করব, সেখানে অবশ্যই কবিতা অনেকের ভালো লাগবে। সেই কারণে আমার উদ্দেশ্য সেই ইউটিউবটাকে একটু বেশি করে ভালো করে অ্যাক্টিভ করা, অনলাইনের মাধ্যমে এই কবিতার জিনিসটাকে একটু বেশি তুলে ধরা। তার জন্য অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, তারপরেও আমি চাই অনেকের কবিতার প্রতি, রিসাইটেশনের প্রতি একটু আসক্তি জম, আসক্তি না, অনাসক্তি বলবো না, আসক্তি বলবো, একটু ভালো লাগুক, তাই তো। তো আজকে আমি আজকে যেহেতু কি বলবো, আমি রিলসে দেখলাম যে কবিতার টুকরোগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, সেরকমই আমি কিছু, যেহেতু গতকাল বিশ্ব কবিতা দিবস ছিল একুশে মার্চ, অর্থাৎ বিশ্ব কবিতা দিবস, সেই বিশ্ব কবিতা দিবস ছিল। আমি এবছর সরাসরি লাইভে থাকতে পারিনি, এই দিনটাকে আমি খুব আফসোস বোধ করছি, তার জন্যে আজকে আমি লাইভে চলে আসলাম। আমি প্রথমবারের মতো একুশে ফেব্রুয়ারি আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে উদযাপন করছি, যদিও গতকাল চলে গিয়েছিল, কিন্তু সেটাকে আমি আজ উদযাপন করছি। যাই হোক, প্রথমেই আমি কবি হুমায়ুন হুমায়ুন যে আহমেদ, হুমায়ুন আহমেদকে কারা কারা চেনেন বলুন তো? হুমায়ুন আহমেদকে কারা কারা জানেন? ওনার কবিতা, ওনার সাহিত্য কারা পড়েছেন? কেউ কি পড়েছেন? আপনাদের মধ্যে যারা দেখছেন তারা কি বলতে পারবেন কারা পড়েছেন হুমায়ুন আহমেদ? ঠিক আছে, আমি হুমায়ুন আহমেদের হুমায়ুন আহমেদের একটি কবিতা, সেই কবিতা অনুকবিতা, সেই অনুকবিতাটাকেই আমি আবৃত্তি করছি। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা কিন্তু প্রমাণ করতে পারে না। কি বলল হুমায়ুন আহমেদ? সেটার সারসংক্ষেপ সংক্ষেপটাও আমি বলে দেব।
আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার জন্য আমরা অপেক্ষা করি না। অনেক ভালোবাসা কি হয়, দুদিন তিন দিনের দিন দিনের জন্য থাকে, আবার সেই ভালোবাসাটা ব্রেকআপে অর্থাৎ বিচ্ছেদে পরিণত হয়। কিন্তু আজকাল এরকম ট্রেন্ডিং চলছে যে ভালোবাসছি অথচ দুদিন প্রেমিকের সাথে কথাবার্তা বন্ধ হয়ে গেলে মনে হয় যে না, ও বোধহয় অন্য কোনো মেয়েকে পাত্তা দিচ্ছে, আমাকে এখন আর পাত্তা দিচ্ছে না, ও আমাকে ভালোবাসে না, এরকম করে অনেকেরই বিচ্ছেদ অর্থাৎ ব্রেকআপটা হয়ে যায়, তাই না? তো হুমায়ুন আহমেদ সেই কথাটাই বলছে যে অপেক্ষা হলো একটা ভালো ভালোবাসার একটা প্রতীক, হ্যাঁ, চিহ্ন। সবাই ভালোবাসি, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি, প্রচুর ভালোবাসি তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, এরকম অনেকেই বলি, কিন্তু অপেক্ষা কিন্তু সবাই করতে পারি না, তাই না? তো কিন্তু যারা অপেক্ষা করে, হুম, এবং যারা অপেক্ষা করে এবং তারাই প্রমাণ করতে পারে না, অর্থাৎ অপেক্ষা একটা ভালোবাসার প্রতীক। সবাই বলে যে ভালোবাসে ভালোবাসে, কিন্তু যারা প্রকৃত অর্থে ভালোবাসে তারা সেই আমি যে তোমাকে ভালোবাসি সেটা প্রমাণ করতে পারে না। অর্থাৎ যারা ভালোবাসে তারা প্রমাণ করতে পারে না, আর তার বিপরীতে যারা ভালোবাসে না তারাই ঘুরিয়ে বেড়ায় যে আমি কতটা ভালোবাসি কতটা ভালোবাসি, সেটা বেশি উল্লেখ করে। সেটা কে বলেছেন? সেটা হুমায়ুন আহমেদ বলেছেন। হ্যাঁ, ভালোবাসাটা এমনই একটা জিনিস, ভালোবাসা। যাই হোক, এরকম আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও অন্য কবিতার মাধ্যমে কিছু কবিতার লাইনে বলেছেন, তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন তুমি যাকে চাও, অর্থাৎ আমি যাকে পছন্দ করি, হ্যাঁ, তাকে যদি পেয়ে যাই সেটা হচ্ছে আমাদের ভাগ্য, অর্থাৎ আমরা ভাগ্য করে তাকে পেয়েছি। আর যাকে পাবো না তাকে জেনেও আমি কাউকে ভালোবাসলাম ধরুন, এবং আমার না মনে পড়ে যাচ্ছে একটা কথা, কিছুদিন আগের কথা, আমার এক বান্ধবী একজনকে ভালোবাসতো এবং কি হয়েছে, ওদের মধ্যে কাস্টের প্রবলেম, হুম, টাইটেলের প্রবলেম, যেহেতু ওদের ভালোবাসা বিয়েটা হবে না, ওদের ঘর থেকে মানবে না, তারপরেও কি হয়েছে, ওরা একজন আরেকজনকে ভালোবাসছে। সেই যে ভালোবাসাটা, সেটা জানে যে তাকে পাবে না, সে প্রেমিক প্রেমিকা প্রেম প্রেমিকা প্রেমিককে পাবে না, তারপরেও সেটা ভালোবাসছে, তারা ভালোবাসে, সেটাকে কি বলে? সেটাকেই বলে ভালোবাসা। এবং যদি যে মানুষটাকে ভালোবাসে আর সেই মানুষটাকে শেষ পর্যন্ত পেয়ে যায়, সেটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। আসলে ভালোবাসাটাই এমন, কাউকে এমনিতেই অনায়াসেই পেয়ে যায়, আর কারোর জন্যে এত বলিদান দেওয়ার পরও সেই ভালোবাসা পাওয়া যায় না, তাই না?
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাদের কোন কবিতাটা ভালো লাগছে বা ভালো লাগ জানতে ইচ্ছে করছে অবশ্যই আমাকে জানাবেন। নেটে লাইটে সাউন্ডে সব অলক্ষে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এবং এই অনুকবিতার টুকরোগুলো এবং ভালোবাসার যে আজকের কবিতার টুকরোগুলো বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমি আবৃত্তি এবং আলোচনা গল্পের ছলে দুটোই করছি, কাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানান। আপনারা যদি কমেন্ট করেন, পাশে থাকেন না, আমারও উৎসাহ লাগে গল্প করতে, এই কবিতার আসর নিয়ে থাকতে। কবি কাজী নজরুল আর কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, হ্যাঁ প্রেমের কবি যতজনকেই বলি, মানে ওদের কবিতাগুলো একটা অসাধারণ একটা ভাবনা না, সত্যি অনবদ্য বলতে পারো। তো যাই হোক, কবি কাজী নজরুল ইসলাম তার ভালোবাসা নিয়ে দু একটা লাইন বলেছিল, খুবই রোমান্টিক একটা লাইন, অবশ্যই ভালো লাগবে। কাজী নজরুল ইসলাম বলেছেন, তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, আমার এই রূপ সে তো তোমায় ভালোবাসার ছবি। অর্থাৎ তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, ভালোবাসো বলেই আমি কবি হয়ে গেলাম, তোমার ভালোবাসায় আমি কবিতা লিখতে শুরু করলাম এবং আমি কবি হয়ে গেলাম। আমার এ রূপ সে তো তোমায় ভালোবাসার ছবি, আমার যে রূপটা সে কি, সে তো তুমি যে ভালোবাসো সেটারই একটা ছবি, তাই তো আমি কবি, তাই না? কবি নজরুল ইসলামের সেই কবিতার টুকরোটাও মানে কি বলবো একটা অপরূপ। অনেকেই তাই তো, তাই তো আমরা অনেকেই রবীন্দ্র প্রেমিক, নজরুল প্রেমিক, অনেকের প্রাণে সেই কবিতা এবং গল্প লেগে থাকে, তাই না? যাই হোক, এখন কবি রবীন্দ্রনাথ ঠাকুর আরেকটা কবিতা আমার, আমি সেটা তুলে রেখেছিলাম আপনাদের জন্যে। কবিতাটা হচ্ছে গিয়ে, সেটাও একটা ভালোবাসার আবেগে ভরপুর একটা কবিতা। সেই কবিতাটা হচ্ছে গিয়ে, কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেটে লাইটে সাউন্ডে সব অলোকে আছে কিনা। একটু একটু গরম লাগছে।
আমরা তো সবাই ভালোবাসি, তাই না? কেউ ভালোবাসে কথার মায়ায়, কেউ ভালোবাসে একটা ভালো মানুষ দেখে, কেউ ভালোবাসে তার পয়সা দেখে, সম্পত্তি দেখে, এরকম অনেক ধরনের ভালোবাসা আছে, তাই না? অ রবীন্দ্রনাথ ঠাকুরের সেই একটা কবিতার টুকরো, সেই কবিতার টুকরোর মধ্যে সেই ভালোবাসা একটা, কি বলবো, ভালোবাসার মধ্যে সেই লাইনটা তুলে ধরেছেন কবি, যে সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো স্থায়ী হয় না। অর্থাৎ যারা সম্পর্ক দেখে, সম্পদ দেখে সম্পর্ক তৈরি করে ভালোবাসে এবং সৌন্দর্য দেখে ভালোবাসে, তাদের ভালোবাসা কোনোদিন দীর্ঘস্থায়ী হয় না। কেন বলুন তো? সম্পত্তি দেখে ভালোবাসলো, হোক সে কালো, হোক সে আলো, হোক সে অন্ধকার, হোক সে সুন্দর অসুন্দর, সেটা পরের কথা। সম্পত্তি শেষ হয়ে যাবে, সেই সম্পর্কটাও শেষ হয়ে যাবে। সম্পত্তিটা পাবো না, তখনও সেই ভালোবাসাটা আর থাকবে না, তাই তো? সেটাই। আর সৌন্দর্য দেখে, অর্থাৎ আজকে আমি একজন নারীকে অর্থাৎ অথবা পুরুষকে তার সৌন্দর্যের মোহে পড়ে গেলাম, তাকে বিয়ে করে ফেললাম, ভালোবেসে ফেললাম, কিন্তু পরবর্তীতে সেই সৌন্দর্যটা যখন চলে যাবে তখন কি হবে? সে সম্পর্ক বিচ্ছেদে পরিণত হবে। তাই কখনো সম্পদ এবং সৌন্দর্যের মোহে পড়বেন না। আপনারা কি কখনো সৌন্দর্যের মোহে মোহে পড়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই রেসপন্স করুন, আমাকে কমেন্টের মাধ্যমে জানান, অবশ্যই আমি খুশি হব এবং পরবর্তী লাইভ করতেও আমি একটু ইচ্ছুক প্রকাশ করতে পারবো, ভালো লাগবে। এখন আমার শেষ যে এই অনুকবিতার টুকরোটা, সেই কবিতার টুকরোটা আমি আলোচনা করে আমার আজকের লাইভটা এখানেই শেষ করে দেব। অবশ্যই কবিতাটি কেমন লেগেছে, এবং যেহেতু আমি নূতন সেই লাইভের মাধ্যমে আমি এতটা জানি না, তবুও ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমাবর্ধিত চোখে দেখবেন এবং কার কোন কবিতাটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই আগামীতে যখন লাইভে আসবো বা কবিতার মাধ্যমে সেই কবিতাটা তুলে ধরবো, কেমন? তো আজকের জন্য এতটুকু থাকুক, আমি শেষ কবিতাটা শেষ করি, এখানে শেষ করে দেবো লাইভটা। হুমায়ুন আহমেদের আরেকটা কবিতা, কবি বলেছেন, চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। অর্থাৎ কথার প্রেমে যারা পড়ে তারা কখনো সেই মানুষটাকে, সেই প্রেয়সী অথবা প্রেয়সীকে ভুলতে পারে না। অর্থাৎ যারা চেহারার মায়া আবদ্ধ হয়ে যায়, একদিন সেই চেহারা, সেই সৌন্দর্যটা নাও থাকতে পারে, সেই মুখটা আমরা ভুলে যেতেও পারি, কিন্তু আমরা আমরা আমাদের মনের, আমাদের যে মুখের কথাটা, সেই কথাটা কখনো মানুষ ভুলে না। দেখো তো একবার ভেবে, আপনারা দেখুন তো একবার ভেবে, যখন আমরা রাগারাগি করি সেই মুখটা হয়তো ভুলেও যেতে পারে, কিন্তু যে কথাগুলো আমাদের মনে আঘাত লাগে, দুঃখ অথবা সুখের কিছু কিছু মুহূর্ত, সেই কথাগুলো আমাদের মনে পড়ে যায়। সেটাই তো। তাই তাই বলছে হুমায়ুন আহমেদ বলছে যে চেহারার প্রেমে পড়লে সেটা কি, সেটা আমরা সেটা ক্ষণস্থায়ী, কিন্তু কথার যে কথাটা, সেই কথাটা আমরা কখনো ভুলি না, সেটাই কবি হুমায়ুন আহমেদ বলেছেন। তো বন্ধুরা, আর আমার আবৃত্তি বন্ধুরা এখানে থাকুক আমার আজকের লাইভ। আপনারা যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকমই আমার পাশে থাকুন, এই বলে আমি আজকে আমার লাইভটা সমাপ্ত করছি। ধন্যবাদ। জানি না রে কতজনে দেখছে।